হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
রাখো, তুমি রাখো রাখো রাখো, দরজা মরজা সাবধানে রাখো মা।
নাম।
তো আমার বাসার সামনেই যেহেতু লাইভ বেকারি আছে, তো ওখান থেকে আমরা সকালের নাস্তাগুলো নিয়ে নিয়েছি। সকালে যেহেতু বাসা থেকে কেউ এখনও খেয়ে বের হয়নি, তো এখানে আমি চিকেন শর্মা নিয়েছি, আর সেই সাথে নিয়েছি চিকেন সমুচা, চিকেন সিঙ্গারা, আর সাথে ছিল কিছু কেক আইটেম, আর হচ্ছে ফ্রুটস কেক ছিল। তো এগুলোই আমরা খাবো সবাই মিলে সকালের নাস্তা, যেহেতু বাচ্চারা বাসা থেকে কিছু খেয়ে আসেনি, আর তাছাড়া সব বেশিরভাগ সময় ওরা বাইরের খাবারটাই একটু প্রেফার করে। তো এখানে কেকও ছিল, আর এখানে ছিল একটা স্ট্রবেরি ফ্লেভারের কেক ছিল, আর একটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক ছিল। তো সব কিছু নিয়ে নিলাম, বাইরে নাস্তাটা সেরে নিব। নাস্তা সেরে আমরা রওনা হব কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আমরা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু লেট ছিল যেহেতু প্রায় সময় 2 ঘন্টা লাগে আসতে, বাট অনেক জ্যাম ছিল রাস্তায়, তাই আসতে আসতে অনেক লেট হয়েছে। তো আসতে আসতে ইভিনিং হয়ে গিয়েছে। তো আমি আসার সময় কিছু সুইটস নিয়ে এসেছিলাম। তো এখানে ছানা ছিল, তারপর কাঁচাগোল্লা ছিল, তারপর হচ্ছে সন্দেশ ছিল, আর কিছু সাদা কালো মিষ্টি ছিল। তো সবাইকে দেওয়া হবে এখন। আর হচ্ছে আমরা একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে রাতের ডিনারটা করে নেব। যেহেতু জার্নি করে আসবো, তাই বাসায় আগেই বলে রেখেছিলাম একটু হালকা পাতলা খাবার আয়োজন করতে। তো এখানে ছোটো মাছ ছিল, চিকেন ছিল আর লাউ ছিল। তো রাতে খাবার খেয়ে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠতেই দেখলাম রিদিশা অলরেডি বের হয়ে গিয়েছে খেলাধুলার উদ্দেশ্যে। সকালবেলা বাড়িতে আসলে যা হয় আর কি।
এগুলো খায় তাই না? দাও খাওয়াই।
কি করো রিদি?
টার্গেট টার্গেট।
তুমি এটা পাখির সাথে কথা বলতেছো? কথা বলো, ডাক দাও পাখিকে, বলো ময়না, অনেক, বলো অনেক।
ময়না পাখি তাড়াতাড়ি খা। অনেক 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 অনেক। কাবরেট কাবরেট বলে কাবরেট।
এই ইসমা এটা।
অনেক কাচো কাচো।
কি করো?
ফোন আনছি
কার জন্য আনছো এগুলো?
তোমার।
Thank you. Miao. তো শীতের সকালে বের হয়ে আমি একটু রোদ পোহাচ্ছিলাম। বাইরেটা এত ভালো লাগছিল, রোদে জ্বলজ্বল করছিল, আর মনে হচ্ছিল যে রুমের ভিতরে থাকে ঠান্ডাটা একটু বেশি লাগে, বাট বাইরে অতটা লাগে না যেহেতু বাইরে রৌদ্র থাকে। তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আমাদের এরিয়াটা। তো এখানে যা যা আছে এভরিথিং সব কিছুই কিন্তু সুন্দর। আসলে গ্রাম বলতেই কিন্তু সুন্দর, গ্রামের পরিবেশটাই সুন্দর থাকে। তো যাই হোক, এখন সকালে নাস্তা করব। সকালে নাস্তা অবশ্য আমরা আগেই করে নিয়েছি। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেছে, তো ওকে নাস্তা দেওয়া হলো। তো ওকে মিষ্টি দিলাম, সেই সাথে ডিম দিলাম, আর কিছু মাংস পিঠা ছিল সেগুলো ভেজে দিলাম, আর সাথে কলা আর ব্রেড দিয়েছি। ও সকালবেলা পরোটা খেতে চায় না, তাও বললো শুধু ব্রেড খাবে, তাই ওকে ব্রেডই দিলাম ওর পছন্দ অনুযায়ী।
তুমি আবার পরোটা খাইবা না, লেগে তোমার লেগে পরোটা খাইলাই না।
আর আমার বাচ্চারা সকালবেলা পরোটা খেয়েছে, ওরা পরোটা খেতে চাচ্ছিলো, তো পরোটা খেয়েছে, চা খেয়েছে। মানে সকালে কিন্তু আমাদের নাস্তা অলরেডি ডান, বাট আমার হাজব্যান্ড যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছে তাই একটু লেট করেই খাচ্ছে।
গাছ থেকে পইড়া যাবা তো, পইড়া যাবা তো।
খাওয়া দাওয়ার পর একটু গ্রামটা ঘুরে দেখতে গিয়েছিলাম। তো আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, ঘুরতে ঘুরতে দেখলাম আজান পড়ে যাচ্ছে, তাই ভাবলাম এখন বাসার দিক চলে যাব। এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার তার ফোন পরিষ্কার করছিল, বলল যে এখানে নাকি পানিটা অনেক ক্লিন আছে, ফোনটা নাকি একটু ডিসপ্লেটা ময়লা দেখাচ্ছিল, তাই সেটা ক্লিন করে নিচ্ছে। তো বাসায় এসে দেখি আম্মু অনেক কিছু রান্না করে নিয়েছে। এখানে রুই মাছ ভুনা ছিল, গরুর মাংস, পোলাও, তারপরে ছিল ছোট মাছ, তারপর লাউয়ের তরকারি, তারপরে হচ্ছে চিংড়ি মাছের ভুনা, সালাদ, তারপরে এই তো এগুলোই ছিল। তো এগুলো দিয়ে এখন আমরা লাঞ্চটা করে নিব। আর যেহেতু চিকেন রান্না করা ছিল, চিকেন ওরা খেতে যাচ্ছিল না এখন, বলল যে এগুলোই খাবে, এখন আর চিকেন খাবে না। তো সবাই মিলে এখন লাঞ্চ করতে বসলাম। তো গ্রাম মানে এগুলোই দেখা যায়, কখন যে সময় চলে যায় ঘুরতে ঘুরতে টের পাওয়া যায় না। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগ দেখতে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।